ছেলে একটা জানোয়ার।
মানে চোদানির পোলারা অ্যানিমেল দেখতে পারে ঘরে বয়ে খানকির পোলারা, আর বরবাদ বানাইছে দেখতে পারছ না চোদানির পোলারা, খানকি মাগির পোলারা ভালো জিনিস তোকে দেখবি না তারা, তোরা অ্যানিমেল দেখবি, ইন্ডিয়ান কপি সিনেমা দেখবি, ইন্ডিয়ান সিনেমা দেখবি, বাংলাদেশি সিনেমা দেখবি না। এটা তো সমস্যা। আর আমরা কাকা তোমরা ষড়যন্ত্র করবা বরবাদ নিয়ে, আর আমরা বাইরে বাইরে কি ফিডার খামো নাকি, নাকি আমরা আঙ্গুল চুমু, কি করবো বুঝতেছি না আসলে। তোমরা বরবাদ নিয়ে যেসব নকরামি শুরু করে দিছো, মানে রীতিমতো তো আমরা মানে আমরা আনন্দিত এবং কি বিচলিত। <laughs> তোমরা বরবাদ নিয়ে খেলবা আর আমরা আঙ্গুল চুমু, তোরা কি এটাই ভাবছস রে? তোরা অকর্মার ঢেকি, আমি বলবো এক কথায় সেফ, তোরা অকর্মার ঢেকি, তোদের কোনো কাজ নাই, তোরা বেকার, বেকার মিন হচ্ছে বেকার, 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 বেকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, এই নিয়ে অলরেডি এফডিসিতে ষড়যন্ত্র চলছে, আপনারা সকলেই কিন্তু জানেন। এটা নতুন করে জানানোর কিংবা বোঝানোর কিছু নেই, আপনারা মোটামুটি জেনে গেছেন, বুঝে গেছেন যে বরবাদ সিনেমা নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চলছে। বরবাদ সিনেমার রিলিজ ডেট নিয়ে কিংবা মুক্তি আটকানো নিয়ে গভীর থেকে গভীর একটি তীব্র আকারে ষড়যন্ত্র চলছে এবং কি নীল নকশা আঁকা হচ্ছে। এটা আপনারা মোটামুটি পরিষ্কার, কারা কারা আঁকছেন, কারা কারা করছেন, কারা কারা কি করতে যাচ্ছেন, এটাও কিন্তু মানে মোটামুটি আপনারা পরিষ্কার যে কারা আসলে এই শাকিব খানের বরবাদকে আটকাতে চান, কারা হচ্ছে কি করতে চান। আচ্ছা, আমার প্রশ্ন ভাই তোদের কাছে, তোরা যারা বরবাদকে আটকাতে চাচ্ছিস সেন্সর বোর্ড থেকে, মানে বরবাদকে খেয়ে দেওয়ার একটা ধান্দা সেন্সর বোর্ড থেকে, এত ভায়োলেন্স, এত কিছু কেমনে কি, হ্যাঁ কেমনে কি আসলে এত সিনেমাটা কি আদৌ মুক্তি পাওয়া পসিবল কিনা, দেশে নানা রকম মার্ডার হচ্ছে, বং হচ্ছে, সং হচ্ছে, নানা রকম কিচ্ছা কাহিনী হচ্ছে। হ্যাঁ, আমার কথা হচ্ছে ভাই, বরবাদ হচ্ছে সিনেমা, বরবাদ হচ্ছে সিনেমা। যদি শাকিব খানের বরবাদ যদি মুক্তি তোরা না দিতে দেশ, তাহলে কোন সিনেমাটা চালাবি সিনেমা হলে? হল মালিকরা কি তোর মা আর তোর বউর ছবি নিয়ে চালাই বলে ফকির নির্পলারা? সিনেমা হল মালিকরা কি তোর মা আর তোর বউর ছবি চালাইবো? মাঙ্গের পো তোর বাপে আর তুই মিলে যে কাম করবি, এগুলো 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 কি হল মালিকরা চালাইবো? সরি টু সে প্রিয় সাকিবিয়ানরা, আমি মাঝে মাঝে খুব স্ল্যাং ইউজ করি, এটা আমার একটা বদ অভ্যাসে পরিণত হয়েছে। তো বরবাদের জন্য রীতিমতো সিনেমা হল মালিকরা মরিয়া হয়ে বসে আছে যে কখন তারা তারা এই সিনেমাটা নিবে, কখন হচ্ছে তার সিনেমা হলে চালাবে, কখন সে হচ্ছে কিছু একটা দুটা টাকা লগ্নি লগ্নি করবে। এমনিতেই দেশের অবস্থা ভালো না, আপনারা সকলেই জানেন। একটা ভালো সিনেমা ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে দিতে পারে, একটা ভালো সিনেমা বাংলা চলচ্চিত্রের সংস্কৃতিকে ঘুরাতে পারে। হ্যাঁ, অনেক ফকির নির্পলারা যারা আছে জীবনে এইসব সিনেমা চোখেও দেখে নাই, এরা অনেক সিনেমাটা দেখে লাইছে। মানে এফডিসির কিছু আবাল, এফডিসির কিছু আবাল এরা বলে সিনেমাটা দেখেও ফেলাইছে। যাই হোক, ওই আবালগুলো আসলে ওই ওরা আবাল হারা জীবনই থাকবো। বাট আমার কথা হচ্ছে একটা ভালো সিনেমা, একটা ভালো কন্টেন্টকে কেন অ্যাপ্রিসিয়েট করতে হয় না? একটা ভালো কন্টেন্ট কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করবো, আমরা হচ্ছে তালি দিব যে ফাইন, শাকিব খান অনেকদিন পরে কিংবা বাংলা সিনেমা অনেক দূরে এগিয়ে যাচ্ছে। মানে চোদানির পোলারা অ্যানিমেল দেখতে পারে ঘরে বয়ে খানকির পোলারা, আর বরবাদ বানাইছে দেখতে পারছ না চোদানির পোলারা।
খান কিমাগির বলারা ভালো জিনিস তোকে দেখবি না তারা, তোরা অ্যানিমেল দেখবি, ইন্ডিয়ান কপি সিনেমা দেখবি, ইন্ডিয়ান সিনেমা দেখবি, বাংলাদেশি সিনেমা দেখবি না। এটা তোকে সমস্যা। আর আমরা বাঙালি জাতি মানে কী করবো, আমাকে মুদ্রা দোষ আছে আসলে, সত্যি আমাদের একটা বিশাল মুদ্রা দোষ আছে, যে মুদ্রা দোষের কারণে আসলে আমরা পদে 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 লাঞ্ছিত হচ্ছি, পদে পদে অপমানিত হচ্ছি। এই যে Bangla cinema day by day এগিয়ে যাচ্ছে, shakibkhan এগিয়ে নিয়ে যাচ্ছে, এই এই জিনিসটাই কিছু মাদারচোদের ভালো লাগে না, এই জিনিসটাই কিছু খানকির বলার ভালো লাগে না। এটা এটা আমি খেয়াল করছি ভাই, এটা আমি ভালোভাবে খেয়াল করছি, এটা এটা অনেকেরই ভালো লাগে না। এটা কেন ভালো লাগে না, কী কারণে ভালো লাগে না, এটা এই এই ফকিন্নির বলার একমাত্র জানে, যারা যাদের হচ্ছে যারা হচ্ছে নিজের নামটাও লিখতে পারে না, তারা আবার নাকি এফডিসির হর্তা কর্তা বসে আছে, এরা নিজের নামও লিখতে পারে না, টিপস হয়ে দেয়, এরা বলে এফডিসির হর্তা কর্তা, এরা বলে কি নামি দামি ডিরেক্টর, কি বাল চাল কয় না কয়, বুঝি না আসলে কিছু, আমি কিচ্ছু বুঝি না আসলে এরা কি চাইতেছে আসলে। এরা কি বাংলা সিনেমাটা ঘুয়া মারতে যেতেছে নাকি কিছুই বুঝতেছে না। বাংলা সিনেমা কি সত্যিকার অর্থে কি তারা তোরা ভালো চাস বাবা? তোমরা কি ভালো চাও বাবা? এটা দুঃখজনক না? মানে বরবাদকে সেন্সর বোর্ডে মানে আটকে দেওয়ার জন্য একটা নতুন পায় তারা নতুন ষড়যন্ত্র চালাচ্ছে তারা। এটা জাস্ট আমি বলবো যে শাকিব খানের জনপ্রিয়তা দেখতে হিংসায় পরিণত হয়ে এরা সে কাজগুলো করছে। এটা আমার জাস্ট আমার মনে হচ্ছে যে এই যে এটাই যে শাকিব খানের জনপ্রিয়তার প্রতি হিংসা পরিণত হয়ে তারা হচ্ছে যা ইচ্ছা তা করে বেড়াচ্ছে, যা ইচ্ছা তা, যা মনে চাচ্ছে তাই বলতেছে, যা মনে চাচ্ছে তাই করতেছে। কারণ শাকিব খান হচ্ছে বাংলাদেশের একমাত্র মেগাস্টার, কেউ শাকিব খানের পরে আর কোনো জনপ্রিয় তারকা কিংবা জনপ্রিয় নায়ক আসবে না মানে আসবে না, একদম সাফ একটা ক্লিয়ার মেসেজ। এই জিনিসটাকে তারা কাজে লাগিয়ে রীতিমতো শাকিব খানকে ছোট করে, শাকিব খানের ভক্তদেরকে ছোট করে, শাকিব খানের ছোট সিনেমাকে ছোট করে নানা রকম ভাষায় কথা বলছে। এটা জাস্ট এক কথায় বলবো দুঃখজনক, ভয়াবহ লেভেলের দুঃখজনক। কারণ আমাদের সিনেমা শেষ পর্যায়ে, আমাদের বাংলা চলচ্চিত্র শেষ পর্যায়ে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, বাংলা চলচ্চিত্র ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে, নতুন করে বলার কিছু নাই। প্রতিদিন এক কথা বলতে ভাল লাগে না আসলে, প্রতিদিন এক কথা বলতে ভাল লাগে না। তো যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো যে বরবাদকে কোনো চোদানির বলা আটকাইতে পারবি না, এফডিসির কোনো চোদানির বলা বরবাদ সিনেমাকে আটকাতে পারবে না, একদম চ্যালেঞ্জ করে বলতে যদি পারস, এই যে কইলাম আর আর কিছু কইলাম না। এফডিসির কোনো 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 আমি আবারও বলি কথাটা, এফডিসির কোনো টোকাই, আড়াল চারাল মুচি মেতর বাস্টার্ড এই সিনেমাটাকে কোনোভাবে আটকানোর চেষ্টা করলেও তোরা, আর কইলাম না, রোজার মাস অনেক কিছু বলতে চেয়েছিলাম, তোরা আসলে ওই যে ওদিক দিয়ে হইছস, বাবার পিছন দিয়ে হইছস, বুঝতে পারছস তো তোরা ভালো কন্টেন্ট ভালো সিনেমাকে কীভাবে আটকে দিবি সেই ধান্দায় থাকিস। যাই হোক, সেটা তোদের ব্যাপার, তোদের তোদের ব্যক্তিগত সমস্যা, এটা আমি বুঝে গেছি। শাকিব খান, শাকিব খান, শাকিব খান, শাকিব খান, এটাই বাস্তবতা। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। মিজাজ অত্যাধুনিক লেভেলে খারাপ হয়ে গেছিলো, সেই জন্যই একটু কড়া ভাষায় ভিডিও বানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।